আসসালামু আলাইকুম। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের একটি জরুরি সভার খবর জানব, আর তা হলো চলতি দু হাজার তেইশ চব্বিশ অর্থবছরে সংশোধিত বার্ষিক উন্নয়ন কর্মসূচিতে অন্তর্ভুক্ত মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের চলমান প্রকল্পসমূহের এপ্রিল দু হাজার চব্বিশ পর্যন্ত বাস্তবায়ন এবং অননুমোদিত নতুন প্রকল্পে অনুমোদনের প্রক্রিয়াকরণের অগ্রগতি পর্যালোচনার জন্য মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রী সভাপতিত্বে আগামী ছয়ই মে দু হাজার চব্বিশ তারিখ সোমবার বেলা তিনটায় এই মন্ত্রণালয়ের সভাকক্ষে মাসিক এডিপি পর্যালোচনা সভা অনুষ্ঠিত হবে। সংশ্লিষ্ট সকল কর্মকর্তাকে যথাসময়ে উপস্থিত থাকার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। ডাক্তার মুক্তিযোদ্ধা আসাদুজ্জামান উপসচিব স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তির মাধ্যমে প্রকাশ করা হয়েছে। সাম্প্রতিক সময়ে মুক্তিযোদ্ধাদের নানান ধরনের সুযোগ সুবিধা নিয়ে আলোচনা হবে উক্ত সভায়। সেই সভায় মুক্তিযোদ্ধাদের কোনো নতুন সিদ্ধান্ত এলে সাথে সাথেই আমি এই চ্যানেলের মাধ্যমে আপনাদের জানিয়ে দেব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।